হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন মিষ্টি পায়েল ব্লগস। আমরা আছি এখন মামাবাড়ির সামনেই। আমরা এখন যাব এক মন মুগ্ধকর সুন্দর পরিবেশে। আপনারা বুঝতেই পারছেন আমরা রাস্তার ধারে ওয়েট করছি আর কথা বলছি নিজেদের মধ্যে যে কখন সে জায়গায় পৌঁছাবো। সকালে দেখা যাক, আস্তে আস্তে দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত। আমরা চলে এসেছি খুলনার আগের স্টেশন দৌলতপুর। এই দৌলতপুর স্টেশনের অনেক রহস্যময় ইতিহাস রয়েছে, সেই সম্পর্কে না হয় অন্য একদিন বিস্তারিত আলোচনা করব। আজকে সেই দৌলতপুর স্টেশনের ওভারব্রিজের উপর দিয়ে সুন্দর একটা ভিউ আপনাদেরকে দেখাই। কিন্তু এই ভিউ দেখতে দেখতে মনে হচ্ছিল যে সত্যি যদি রাতের বেলায় এখানে আসা হতো বা নিজেরা আসতাম, সত্যি একটা ভয়ঙ্কর ভিউ আমরা হয়তো উপভোগ করতাম। কেননা সত্যি কথা বলতে এই স্টেশনের চারিদিকে যেদিকেই তাকাচ্ছি না কেন শুধু একটা জিনিসই মনে হচ্ছে যে এটা কি সত্যি ভুতুড়ে স্টেশন। যাই হোক, সেই ভুতুড়ে স্টেশনের কথা বলতে বলতেই আমরা সামনের দিকে এগোচ্ছি। আর স্টেশনের উপরে স্টেশনের ব্রিজের রক্ষণাবেক্ষণের অবস্থাও খুব খারাপ, দেখো নষ্ট হয়ে যাচ্ছে। যাই হোক, স্টেশনে গুটি 50 থেকে 60 লোক স্টেশনে দাঁড়িয়ে আছে। আর সেই পুরোনো দিনের ইতিহাসের কথা মনে পড়ে যাচ্ছে। দেখো, দেখতে থাকো নেক্সট পর্যন্ত, শেষ পর্যন্ত কি হয়। আপনাদের সাথে পদে পদে আমাদের সাথে থাকো। এই যে আমরা এখন ওভারব্রিজ থেকে নামছি। দেখো, ওভারব্রিজ থেকে নেমে আমরা সোজা চলে যাব টিকিট কাউন্টারের দিকে। কিন্তু এখানে টিকিট কাটার জন্য আমাদের এক ভাই, তাকে পাঠিয়েছিলাম যে ভাই টিকিটটা কেটে নিয়ে আসার জন্য। যাই হোক, আমি বললাম যে টিকিট কাউন্টারটা কোথায়, ও দেখিয়ে দিল যে ওই দেখছো সোজা সোজা সামনের দিকে। দেখা যাক ভাই সেখানে গেছে টিকিট কাটতে। এই দেখো, তার ওখানে লেখা আছে দৌলতপুর পুলিশ। এখানে তোমার হচ্ছে স্টেশনে যে আমাদের বিভিন্ন জিআরপি থাকে, এদের এখানে দৌলতপুর থানা থেকেই মনে হয় পোস্টিং থাকে, এরকমই কোনো ব্যাপার হয়তো। আর আমি এখানে অপেক্ষা করছিলাম, ভাই বলছে হ্যাঁ টিকিট, হ্যাঁ টিকিট নিয়ে চলে এসছে। আর এই দেখো সেই টিকিট, দৌলতপুর থেকে যশোর। আমরা তিনজন টিকিট কেটে নিয়েছি। টিকিটের ভাড়া হচ্ছে 20 টাকা করে।
চলো দেখা যাক। আর বলতে বলতেই ট্রেন ঢুকে গেছে।
ট্রেন আসছে বাংলাদেশে।
আর সেই ইউনিক যে ইউনিক ভাবনা যে কখন আমরা সেই বাংলাদেশের ট্রেনে উঠব, একটা ভাবনা ছিল যে সবসময় দেখি যে বাংলাদেশের ছাদের উপরে ট্রেনে লোক বসে থাকে, প্রচুর পরিমাণে ট্রেনে ভিড় হয়, লোকে যাতায়াত করতে পারে না, ট্রেনের টিকিট কস্টলি, এই সব ব্যাপারগুলো সব সময় মাথার মধ্যে ছিল এতদিন ধরে।
শালা আসুক না, দেখতে তো পাবো না। বাংলাদেশের ট্রেন আসছে।
আর আজকে সেই ট্রেন যখন সামনে দিয়ে আসবে, আর ট্রেনের হাইট, ওঠার দূরত্ব 5 বগির সেই ট্রেন দেখো তোমাদের সামনে চলে এসছে। আর সকলেরই চিন্তাভাবনা থাকে ফার্স্ট বগিতে ট্রেনে ওঠার। ইতিমধ্যে ট্রেনের মধ্যে কিন্তু মোটামুটি সমস্ত সিট বুকিং হয়ে গেছে, দুটো মাত্র দরজা, এপাশে একটা আর ওপাশে একটা। আর পায়েল যেহেতু উঠতে পারবে না, তাই সবার শেষে ট্রেনে আমাকে উঠতে হলো। এবং সেই শেষ পর্যন্ত যেটা হয়, যেটা প্রাপ্য ছিল ঠিক সেটা তাই হলো যে ট্রেনে উঠে দাঁড়িয়ে থাকতে হলো, সিট নেই। যাই হোক, ট্রেন চলছে, দেখা যাক। ট্রেন সবে মনে হয় এখন ছাড়া শুরু করেছে।
কেমন অভিজ্ঞতা লাগছে?
আমি একটু হাই করে দিলাম, এবার দেখা যাক কি হয়।
ফার্স্ট টাইম ভাই, কতবার?
তোমাদেরও দেখাই যে কি বলতে, ভাইও বলছে যে আমি 3বার এই ট্রেনে উঠেছি।
দুবার, তিনবার, তিনবার।
মানে আমাদের ওখানে কেমন হয় যে ট্রেনই আমাদের সব কিছু, ট্রেনের সময় আমরা ট্রেনেই সবসময় যাতায়াত করি।
অনেক
আর এখানে ভাইই বলছে যে আমরা মাত্র 3বার উঠেছি ট্রেনে। মানে ও ছোটোবেলা থেকে এখনও পর্যন্ত 3বার ট্রেনে উঠেছে, ওর বয়স প্রায় 18 বছর। দেখা যাক, ট্রেন চলা শুরু হয়েছে। স্টেশনে এক এক স্টেশনে অনেকটা ক্ষণ করে ট্রেন দাঁড়ায়। এবার দেখা যাক ট্রেনের চলার সেই ভিউটা দেখো। ট্রেনটা চলা যখন শুরু হয়েছে, মানে খুব স্লো, খুব মন্থর গতিতে ট্রেনটা চলছে, এত স্লো মানে আর কিছু বলে বোঝানোর নেই যে এইভাবে স্লোভাবে এইভাবে ট্রেন বেশ কিছুটা যাওয়ার পরে একটু স্পিড বেড়েছে। মানে এই ডিজেল ইঞ্জিন, এরা তো ডিজেল ইঞ্জিনেই বেশিরভাগ বাংলাদেশের ট্রেনগুলো চলে। আর ডিজেল ইঞ্জিনে যেটা আমি শুনেছি সেটা হচ্ছে যে কিছু কিছু ট্রেন, মানে যেমন ট্রেন স্লো থেকে ফাস্ট হতে সময় লাগে, আবার ফাস্ট থেকে স্লো করতেও কিছুটা সময় লাগে, ঠিক আছে। আর স্টেশনে ওর জন্য বেশি সময় করে ট্রেনগুলো দাঁড়ায়। যাই হোক, ট্রেনের গতিবেগ কিন্তু প্রথমে যেটা মনে করেছিলাম যে ট্রেনের গতিবেগ খুব কম থাকে, কিন্তু একেবারেই নয়। আমি আমার ফোনের যে স্পিড মিটার আছে সেখান থেকে আমি চেক করে দেখেছি, এর গতিবেগ প্রায় 70, 75 এরকম স্পিড ছিল। আর কিন্তু পাতির অবস্থা মানে জঘন্য থেকে জঘন্যতর, মানে খারাপই বলছি যে স্টেশন মানে যে ট্রেনে যে পাত, যে রেল লাইনে যে ট্রাক যাকে আমরা বলি, ট্রাকের অবস্থা খুবই খারাপ।
এতটাই খারাপ, যেখানে যেখানে ট্র্যাকগুলো ভালো সেখানে ট্রেন খুব স্মুথ যাচ্ছিল, খুব ভালো যাচ্ছিল, কিন্তু যেখানে যেখানে ট্র্যাক খারাপ ছিল মনে হয় যে কখন ছুটে মাঠের মধ্যে ট্রেন চলে যাবে সেরকমই মনে হচ্ছিল। ওর জন্য এখানকার মানুষ ট্রেনে ওঠে না কেন, এই কারণগুলোতেই ট্রেন ওঠে না। যাই হোক, দেখো আমরা পদে পদে তোমাদেরকে ভিডিওগুলো শেয়ার করছি। হ্যাঁ, আমরা চলে এসেছি আমাদের গন্তব্য যে স্টেশন, আমরা কিন্তু সেই স্টেশনে নেমে পড়েছি। এবার দেখো যে ট্রেনটাকে তোমরা দেখাচ্ছি, এই ট্রেনটা হচ্ছে, ট্রেনের নাম হচ্ছে লোকাল ট্রেন, এর নাম হচ্ছে রকেট। রকেটের কিন্তু ট্রেন কিন্তু রকেটের মতো ছোটে না, ট্রেন ছোটে ওই জাস্ট গরুর গাড়িটারই বলা যায় আর কি। এটা হচ্ছে একটা এক্সপ্রেস ট্রেন, কিন্তু এগুলো নামে এক্সপ্রেস ট্রেন, সাগরদিঘি এক্সপ্রেস। কিন্তু এই ট্রেনগুলোর মধ্যে একটাই শুধু বৈশিষ্ট্য হচ্ছে যে কিছু কিছু ট্রেনে এসি কম্পার্টমেন্ট আছে, স্লিপার কোচ আছে, যেসব মানে কোচগুলো আছে স্লিপার নেই এখানে, এখানে সব মনে হয় চেয়ার কাট মনে হয়। হ্যাঁ, এগুলো বসার জায়গাটা সেরকমই। এই দেখতে দেখতে ট্রেনটা চলে গেছে, আর আমরা আছি এখন যশোর জংশনে। দেখা যাক, যশোর জংশনে কিছুটা ভিউ নিয়ে নিয়েছি। পায়েল এখন দাঁড়ালো, সামনে দাঁড়িয়ে কয়েকটা ছবি তুলে নিচ্ছে যশোর জংশন। আর এই যশোরের মানে অনেক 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 ইতিহাস, গল্প অনেক কিছু আছে। আর এই বলতে বলতে আমরা যে ট্রেনটা এসেছিলাম সেই ট্রেনটা কিন্তু যশোর ছেড়ে এটা চলে যাচ্ছে হচ্ছে অন্য কোনো গন্তব্যস্থলে। আমি জানি না কোথায় যাচ্ছে, আমি সেটা জিজ্ঞাসা করিনি যে কোন দিকে যাচ্ছিল ট্রেনটা, কিন্তু সেই ট্রেনটা দেখাচ্ছি তোমাদেরকে। আর আমরা এখান থেকে যখন ভিডিও করছিলাম, ট্রেনের ওপাশ থেকে অনেকে হাই বাই এগুলো বলছিল, মানে ইয়ে করছিল যে ভিডিও করছে, বা ওরা মানে দেখতে পাচ্ছিল, বুঝতে পারছিল যে ওরা হয়তো অন্য কোনো দেশের বা কিছু এরকম টাইপের কিছু, ওরা বুঝতে পারে দূর থেকে যে এরা এদেশীয় নয়, অন্য কোনো দেশে দেখছিল, ওরা ওখান থেকে হাই বাই করছিল।
একটু অন্য টাইপের ট্রেনটা, একটু অন্য টাইপের। দেখো, তিন বগি চার বগির যে ট্রেন,
আর শেষ কম্পার্টমেন্টে যেটা আমাদের মতনই যেটা মালবাহী মাল জিনিসপত্র যায়, হ্যাঁ, সরকারি যেসব জিনিসপত্র এক জায়গা থেকে আর এক জায়গায় যায়, সে ঠিক সেরকমভাবেই ওটা শেষ বগিটাকে ব্যবহার করে। লোকাল ট্রেনগুলোতেও ঠিক এইরকমভাবেই ব্যবহার করে।
একটা পাঁচ বগি, শেষ বগিটা মালপত্রের বগি।
যাই হোক, আমরা আছি সেই বললাম যা যশোর জংশন।
আমরা আছি যশোর জংশন।
এবার যশোর জংশন থেকে আমরা চলে এসেছি যেটা, হ্যাঁ ঠিক আপনারা ঠিকই বুঝতে পেরেছেন, এটা হচ্ছে ফুল উৎসব গদখালি। আমরা অনেকেই জানি যে গদখালির একটা বৈশিষ্ট্য বা বৈচিত্র্য রয়েছে, যে আজ থেকে প্রায় 5 বছর আগেও এই গদখালির এই পরিচয় কিন্তু তাদের মানে মানুষের কাছে ছিল না। গদখালিকে আমরা ফুলের রাজ্য বলি, মানে বাংলাদেশের ফুলের রাজ্য, যেটা আমাদের পশ্চিমবঙ্গে যেমন ক্ষীরাইকে বলি, ঠিক সেই রকমই গদখালিতে প্রচুর ফুলের চাষ হয়। এই ফুলের চাষকে কেন্দ্র করে 31শে জানুয়ারি থেকে 3রা ফেব্রুয়ারি পর্যন্ত গদখালিতে অনুষ্ঠিত হয়ে গেল যশোর বিভাগীয় যে ফুল উৎসব, সেই ফুল উৎসবকে কেন্দ্র করে আর আমরা ঠিক শেষ দিনে এসে পৌঁছেছি। এখানে একটা মেলা তৈরি হয়েছে, একটা মেলার আকারে দেখতেই পাচ্ছ চারিদিকে একটা সুন্দর সাজো সাজো রব আর প্রচুর মানুষের সমাগম, প্রচুর মানুষের সমাগম, প্রচুর মানুষ এসছে। আর সেই দেখতে দেখতে একটা ফুলের দোকানে চলে এসেছি। পায়েলের বলছে যে সবাই মাথায় পড়েছে, আমিও একটা মাথায় পরবো। এবার জিজ্ঞেস করছিলাম যে কোনটা কি দাম, কত দাম। এবার <clears throat> জিজ্ঞেস করলাম এটা না ওটা, কোনটা নেবে। যাই হোক, সেখান থেকে একটাও পছন্দ করেছে। আর সত্যি কথা বলতে <clears throat> মানে এখানে মানে সবাই লুটে লুটে টাকা নেওয়ার মতো ব্যবস্থা। যে ফুলটার 10 টাকা মানে 2 টাকা দাম, তার দাম 12 টাকা, এরকমই একটা ব্যাপার। হয়তো ফুলের রাজ্য হতে পারে, বাট কিন্তু টাকায় কিন্তু মানে ফকির করে দেবে আর কি। যাই হোক, আর পায়েল কিন্তু নেওয়ার পরে সেটা কিন্তু মাথায় পরে নিয়েছে, আর মাথায় নিয়েই সেই ভিডিওটা করছে। আর দেখতে পাচ্ছ জ্যোতি ভাই, আমি আর পায়েল, আমরা তিনজনই <clears throat> গদখালিতে গেছিলাম। দেখো সেই গদখালির সেই ভিডিও, সুন্দর একটা পরিবেশ তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর সবথেকে গদখালির যেটা সবথেকে ভালো ব্যাপারটা হচ্ছে এই গদখালিতে যেমন প্রচুর পরিমাণে ফুলের দোকান বানিয়েছে এই নতুন রিসেন্ট, এগুলো একের পর এক মানুষ ওখানে যাওয়ার পরে মার্কেট, ফুল মার্কেট, এটা একটা মার্কেটটা অনেকটা ফুল মার্কেট টাইপের হয়ে গেছে। মানুষের ঘুরতে যাওয়ার একটা খুব সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছে এখানে, যেটা কয়েক বছর আগেও এখানে এটা ছিল না। এখানে চারপাশেই শুধু কৃষি জমি, কৃষি জমিতে প্রচুর ফুলের চাষ, এটাই ছিল এর সবথেকে মূল আকর্ষণ। আর তাকে কেন্দ্র করে এখন এখানে তৈরি হয়েছে অজস্র পার্ক, 5টা 6টা পার্ক এখানে আছে। কিন্তু সবথেকে বেশি আশ্চর্যজনক ব্যাপার হচ্ছে, আমরা অন্যান্য পার্কে দেখি কি দোলনার বা অন্য টাইপের বাচ্চাদের খেলার বা বিভিন্ন রকম রাইডস, কিন্তু এইখানের পার্কগুলো সাজানো হয়েছে সম্পূর্ণ ফুল দিয়ে, ঠিক আছে, ফুল দিয়ে ফুল দিয়ে বিভিন্ন ছোট ছোট ডেকোরেশনের মধ্যে দিয়ে। আর এই পার্কগুলোতে এক একটা পার্কে ঢুকতে গেলে তার মিনিমাম মানে মানে চার্জ রয়েছে, কোনোটায় 20 টাকা, কোনোটায় 30 টাকা, কিন্তু বেশিরভাগ পার্কেরই চার্জ হচ্ছে 30 টাকা। সেরকমই একটা ভালো মানে সুন্দর পার্কে আমি যেটায় গেছিলাম সেই পার্কের ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো আমরা পার্কের ভিতরে চলে এসেছি। দেখো তোমরা দেখতে থাকো যে এই যে পার্কের ভিতরে হ্যাঁ একটা মিকি মাউসের মুখ আছে, সেখান থেকে ঢুকে ভিতর দিকে এই দেখো সুন্দর বাটারফ্লাই মানে পাখিদের একটা মানে মানে ভাবনায় রাখা সুন্দর সুন্দর এক একটা ফুল রয়েছে। অনেক ফুল আমি চিনি না, মানে চিনি কিন্তু তার নাম জানি না, এই ফুলগুলো আমি নাম জানি না, আমি বলতে পারবো না। ফুলের গায়ে যদি নামগুলো লেখা থাকতো তাহলে হয়তো পড়ে বলে দিতে পারতাম। পায়েল বলছে চলো এদিকে চলো, এদিকে ফুলগুলো আছে এদিকে দেখে। আর সব থেকে সবার মাথায় একটা করে ফুল, এটা থাকবেই, বা গদখালির এই যারা ঘুরতে গেছে এটা একটা বৈশিষ্ট্য বলা যায় যে ফুল বাগানে এসছি মাথায় ফুল নেব না সেটা কেমন হয়। পায়েল সেটাই বলতে চাইছে হয়তো। এটা দেখতে দেখতে আমরা সামনের দিকে এগিয়ে চলেছি। দেখো এখানে এই দেখো, হ্যাঁ ডান দিকে এইদিকেও চারিদিকে আসলে কি বিভিন্ন ফুল। আমরা মূলত পার্কগুলোকে যেটা দেখি, বিভিন্ন খেলার জায়গা, বিভিন্ন রকম রাইডস, বিভিন্ন চড়ার জায়গা, এগুলোকেই আমরা মূলত রাইডস হিসাবে দেখি যে পার্কগুলোর। কিন্তু এখানকার পার্কের বৈচিত্র্যটা একটু অন্য ধরনের। এই ফুলগুলোর নামও আমি জানতাম দুদিন আগেও, কিন্তু এখন আমার মনে পড়ছে না, আমি এগুলো ঠিক নাম আমি বলতে পারছি না। আর এখানে একটা ছোট্ট অনুষ্ঠান হচ্ছে, সেই মানে পার্কের ভিতরে সেই অনুষ্ঠান করারও অনুমতি আছে সেই রকমভাবে, মানে অফিসিয়ালি সেই অনুষ্ঠানের সেই অনুমতি নেওয়ার দরকার হয়। আর দেখো ছাতা দিয়ে একটা সুন্দর রাউন্ড শেপে একটা ছাউনি করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে ছোট ছোট বাচ্চারা তাদের সঙ্গে সেলফি জোন মতো করা আছে, যে সেখানে দাঁড়িয়ে তারা ছবি তুলতে পারবে। বাটারফ্লাই আছে, ছোট ছোট মূর্তি আছে, মানে একটা বাচ্চাদেরও একটা সুন্দর পরিবেশ এখানে তৈরি আছে। আর এখানে একটা জটায়ুর ডানার মতো, সেখানে একটা সেলফি তোলার মতো একটা জায়গা আছে, সেলফি জোন করা আছে। আর পায়েল ঠিক সেখানেই উঠে গেছে, ওকে একটা পরী বানিয়েছে, পরী হয়েছে। দেখা যাক, দেখি আর কি কি করে। আর আমিও সেগুলো বলতে থাকি, তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকি। দেখো এবার যাচ্ছে। এই যে এবার ভিড়, আসলে সত্যি কথা বলতে এটা কোনো ছুটির দিন না, আমরা গেছিলাম শনিবারে, কিন্তু এটা কোনো ছুটির দিন গেলে হয়তো সেদিনকে আমরা চ্যাপটাই হয়ে যেতাম। এমনি গায়ে গায়ে লোক হয়ে যাচ্ছে, প্রচুর পরিমাণে লোক ভিতরে ঢুকেছে। কিন্তু আমি এটা বলবো না যে আমাদের কলকাতায় ইকো পার্কে যে সমাগম হয় লোকের, সেরকম তার মানে বিন্দুমাত্র এখানে না, কিন্তু এখানে চারিদিকে যেরকম পরিস্থিতি সেই হিসাবে আমার একটা অন্যতম ভালো জায়গা মনে হলো যে মানুষ এখানে ঘুরতেই পারেন, ঘুরতে যেতেই পারেন। আর এটা হচ্ছে সেই ডালিয়া, বিভিন্ন রকম ফুলের সমাহার ডালিয়ার, দেখতেই পাচ্ছ। এখানে কিছু সেলফি তুলে নেওয়া। দেখো পায়েল এগুলো দেখাচ্ছে, বলছে যে হ্যাঁ হলুদটা ভাল লাগছে না, এই এটা পিঙ্কটা এটা ভাল লাগছে। দেখো আর দেখো চারিদিকেই দেখো ভিডিওর যে সুন্দর একটা বৈচিত্র্যময় ভিডিও, সুন্দর সুন্দর লাগছে দেখো। আর মানুষ চারিদিকে আসলে কোথায় দাঁড়িয়ে ছবি তুলবো আর কোথায় ভিডিও করবো সেটাই বুঝতে পারছিলাম না। এবার তো অন্য দিকেও যাওয়ার দরকার আছে। আর হ্যাঁ পায়েল বলছে দেখো চলো, এখানে একটা মাটির টিলা টাইপের বানিয়েছে, সেই টিলার উপরে একটা ফুলের স্তর মতো করেছে যাতে ওটা একটু ভালো লাগে দেখতে। আমরা সেখানে উঠছি, কিন্তু পায়েল বলছে আমি এখানে উঠবো কী করে, আমি তো স্লিপ খেয়ে পড়ে যাব। এটা বর্ষা বা কাদার সময় হলে ওঠা কখনোই সম্ভব না, যেহেতু আমরা শুকনোর মধ্যে গেছিলাম। আর আমাদের ঠিক ভাইয়ের হাত ধরে ধরে পায়েল উঠছে, ওঠার চেষ্টা, আর আমিও পিছনে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে করছি। আমাকে একজন বলছে দাদা সঠিক মানে আস্তে আস্তে যাও, নাহলে কিন্তু ভিডিও করতে করতে কিন্তু তুমি কিন্তু পড়ে যাবে। ঠিক আছে, আমি বলছি না না আমি আস্তে আস্তে ঠিক উঠে যাবো। পায়েল বলছে না পারবে না। তারপরে জ্যোতি ভাই এলো, আমার হাত ধরলো, ধরে নিয়ে যাচ্ছে। আর দেখো উপরে তো ফুল গাছ, এত উপরে রক্ষণাবেক্ষণ করতে পারবে না বলে একটা গাছের আকার শেপ করেছে, লাভ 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 দিয়ে। আর এই উপর থেকে যে ভিডিওটা দেখো, আউটসাইডে যে ভিডিওটা করছি দেখো, মানে ওটাও সম্পূর্ণ ফুল বাগান। মানে আসলে কি চারিদিকেই একটা অন্যরকম একটা শেপ। যখনই আমি যেদিকেই ক্যামেরা করি এই দিক সম্পূর্ণটাই ফুল বাগান। কিছু কিছু জায়গায় ধানের চাষ হয়তো হয়েছে, কিন্তু বাদবাকি সমস্ত জায়গায় ওই দূরে দেখতে পাচ্ছ গাঁদা, রজনীগন্ধা, গোলাপ এবং সমস্ত রকম ফুল, সমস্ত রকম ফুলের এই সমাহার এখানে। দেখো, দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে। আর আমরা এখনই সেই জমির দিকে যাব। সেই জমির দিকে দেখো, এই যে বলতে বলতেই আমরা কিন্তু জমিতে চলে এসেছি। সেখানেও একটু ফুলের ইয়ে দেখালাম, কিন্তু সবথেকে এই জমির ফুল কিন্তু বেশিরভাগই কিন্তু নষ্টর দিকে, নষ্ট হয়ে গেছে। তার কারণ হচ্ছে দুদিন আগে এখানে 3-4 দিনের একটা টানা বৃষ্টির ফলে এখানে ফুল বেশিরভাগই নষ্ট হয়ে গেছে। আর যেটা গোলাপ বাগান, যেটা গোলাপের বেশিরভাগই গোলাপগুলোতে ক্যাপ পরানো আছে, এটা 14ই ফেব্রুয়ারিতে বিক্রির জন্য। ওই কারণে গোলাপ বাগানে আমরা আর সেটা ভিজিট করলাম না। আমরা এই সমস্ত ফুল বাগান দেখতে দেখতেই, চারিদিকে ফুল বাগান ঘুরতে ঘুরতেই আমরা কিন্তু শেষ পর্যন্ত বাড়ির দিকে রওনা হওয়ার মতনই অবস্থা। আর তার সাথে সাথে দেখুন এই যে গাঁদার বাগান, গাঁদা ফুলের বাগান। আসলে কি এই জায়গাটা সবটাই মানে বাগান, ফুল বাগান, বিভিন্ন ফুলের আর একটু ভ্যারাইটিস ফুল। সব কিছুই আমাদের পক্ষে জানা সম্ভব হওয়ার নামও জানি না। এখানে যেমন রজনীগন্ধাটা সামনে দেখতে পাচ্ছি। আসলে যেটা বললাম আর কি, মানে বর্ষার কারণে প্রচুর ফুল নষ্ট হওয়ার জন্য আমরা মাঠের যে ভিউটা, সম্পূর্ণ ভিউটা কিন্তু আমরা পাইনি। এই পর্যন্তই আমাদের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমাদের ভিডিও দেখবেন এবং।